চাইলাম অধিকার, বানাই দিলেন রাজাকার। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি ভালো নাই, কারণ আমাদের দেশের ছাত্রছাত্রীরা রাস্তাঘাটে মার খাইতেছে, আহত হইতাছে, নিহত হইতাছে। এটা দেখে আমি মোটেও ভালো নাই। আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতাছি, দেশটা আপনার বাবা একাই স্বাধীন করে নাই, দেশটা আমার বাবা একাই স্বাধীন করে নাই, সবার বাপ দাদারা মিলাই দেশটাকে স্বাধীন করছে। যাদের মুক্তিযোদ্ধার কোটা আছে তারা সরকারি চাকরি পাবে, যাদের মুক্তিযোদ্ধার কোটা নাই তারা সরকারি চাকরি পাবে না। এটা হবে না। আমার লেখাপড়ার পিছনে আমার বাবা লাখ লাখ টাকা খরচ করতেছে যে আমার সন্তান বড় হয় লেখাপড়া করে একটা সরকারি চাকরি করবে। আমার বাবার কোনো মুক্তিযোদ্ধার কোটা নাই, আমার দাদার কোনো মুক্তিযোদ্ধার কোটা নাই, তাই আমার কপালে কোনো সরকারি চাকরি নাই। আর এইদিকে আমি কষ্ট করে লেখাপড়া করে মাস্টার্স ডিগ্রি পাস করে লাভ কি? যদি মাস্টার্স ডিগ্রি পাস করে যদি রিক্সা চালা লাগে, ভ্যান চালা লাগে, রাজমিস্ত্রি কাজ করা লাগে, গার্মেন্টসে চাকরি করা লাগে, তে মাস্টার্স ডিগ্রি পাস করে আমার কোনো লাভ নাই। আমাদের দিয়েছেন আপনি চুয়াল্লিশ পার্সেন্ট, মানে হেরা দেশের নাগরিক আর আমরা দেশের শত্রু, আমরা রাজাকার। চাইলাম অধিকার, বানাই দিলেন রাজাকার। আপনি কোন হিসেবে দেশটাকে ডিজিটাল বাংলাদেশ দাবি করেন? একটা পদ্মা সেতু বাংলাদেশকে ডিজিটাল করতে পারেন, একটা মেট্রো রেল বাংলাদেশকে ডিজিটাল করতে পারে না। আপনি যখন ক্ষমতায় ছিলেন আজ থেকে সতেরো আঠারো বছর আগে, তখন বলছিলেন প্রত্যেকটা ঘরে ঘরে আপনি বিদ্যুৎ দিবেন। হ্যাঁ, দুই হাজার আঠারো সালের মধ্যে বিদ্যুৎ দিতে চাইছিলেন, আপনি সেই ওয়াদাটা পূরণ করছেন। কিন্তু ওয়াদা পূরণ করে লাভ কি? দিনে হয় চব্বিশ ঘন্টা, চব্বিশের চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা বিদ্যুৎ থাকে, বারো ঘন্টা বিদ্যুৎ থাকে না। এটা তো ডিজিটাল বাংলাদেশ হইতে পারে না। এক ঘন্টা পর পর কারেন্ট চলে যায়, এটা তো ডিজিটাল বাংলাদেশ না। হ্যাঁ, আমি আপনাকে একটা কথা ক্লিয়ার করে দিই, আমি কোনো আওয়ামী লীগ করি না, আমি কোনো বিএনপি করি না, আমি কোনো রাজনীতি করি না, আমি জামাত না, আমি শিবির না, আমি ছাত্রলীগ না, আমি একজন সাধারণ ঘরের সাধারণ ছেলে দিলাম। আওয়ামী লীগ করলে দেশের বন্ধু, জামাত করলে দেশের শত্রু, বিএনপি করলে দেশের শত্রু, রাজাকার, এরাই এরাই দেশটাকে নষ্ট করতেছে। আপনার দাবি যুক্তি কোনোটাই সব কটাই অনৈতিক, কোনোটাই নৈতিক না। আর সতেরো আঠারো বছর থেকে আপনি চেয়ারে বয়ে বয়ে রয়েছেন, প্রধানমন্ত্রীর পদ নিয়ে বয়ে রয়েছেন, আপনি অনেক কিছু করছেন আপনার হিসাবে, আপনি অনেক কিছু করে দিয়েছেন। আপনি অনেক কিছু করার পরে আপনি একবার দেখেন, সাইডে দিয়ে দেখেন অন্য দল কতটুকু কী করতে পারে। যদি অন্য দল আপনার মতো ভালো না করতে পারে, তারপর তারপর জনগণ তো আপনাকেই চাইবে। তা আপনি এই সুযোগটা অন্য কাউকে দিতেছেন না কেন? আপনাকে তো জনগণ আর চাইতেছে না। আপনি অনেক কিছু করে লেছেন দেশের মধ্যে, অনেক উন্নতি করে লেছেন, আর উন্নতির দরকার নাই। সয়াবিন তেলের কেজি কিনে খাইছি আমরা হলো আশি টাকা, এখন কিনে খাইতেছি একশো আশি টাকা। এটাই তো ডিজিটাল বাংলাদেশ। আর কিছু বলতে চাই না আমি আপনাকে, যদি আর কিছু বেশি বলি আপনি আমাকে রাজাকার বলে ধরাই দিবেন, যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিবেন। তো আমার জেলে যাওয়ার কোনো শখ নাই, কোনো ইচ্ছা নাই। যতটুকু বলার দরকার আমি বলছি, আপনার বিপক্ষ কিছুই বলি নাই, যা বলছি দেশের স্বার্থে বলছি। এরপরে যা হবো দেখা দেখা যাবো।